আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কীভাবে গ্রামীন সিমে সেরা 5টি SMS pack কিনবেন কম টাকায়। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই চাচ্ছেন যে গ্রামীন সিমে আপনি SMS pack কিনবেন, তো আপনাদের আমি ভিডিওটির মাধ্যমে শিখিয়ে দেবো সবচেয়ে কম দামে আপনি বেশি বেশি SMS পেয়ে যাবেন কীভাবে। তো ভিউয়ার্স, আপনাদের আমি দেখিয়ে দিই যে আপনি কত টাকায় কত SMS পাবেন। তো ভিউয়ার্স, এখানে আপনাদের প্রথমেই পেয়ে যাচ্ছেন যে 50টা SMS একদিন মেয়াদে 6 টাকায়, এবং ভিউয়ার্স দ্বিতীয়ত পেয়ে যাচ্ছেন যে 200 SMS একদিন 10 টাকায়, 500 SMS একদিন 25 টাকা, 50 SMS 3 দিন 14 টাকা, 50 SMS 2 দিন 18 টাকা, 105 SMS 3 দিন 26 টাকা, 100 SMS 7 দিন 28 টাকা। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু খুবই কম দামে আমাদের গ্রামীণ সিম আমাদেরকে SMS pack দিচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা এই SMS প্যাকগুলো কীভাবে কিনবেন তো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে মাধ্যমে। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমরা চলে যাবো ভিডিওর মূল টপিকে। ভিডিওর মূল টপিক যাওয়ার আগে আপনি ছোট্ট করে অনুরোধ করে নিতে চাই, আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারেন। ভিডিওর চলে ভিডিওর মূল টপিকে। তো আমাদের গ্রামীণ সিম সেরা 5টি SMS pack কেনার জন্য কী করবো, আমরা সর্বপ্রথম আমাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাব। তো ডায়াল প্যাড আসার পর এখানে ডায়াল অপশনে চলে যাবো এবং এখানে আমাদের যে সেরা 5টি SMS pack কেনার কোডটি আছে তো সেটি এখানে দিয়ে দেবো। তো কোডটি হলো *121#। *121# লিখে আমরা আমাদের গ্রামীণ সিম নামের যে অপশনটা আছে তার উপরে ডায়াল করে দেবো। ঠিক আছে, এখানে ডায়াল করে দেওয়ার পরে এখানে একটু সময় নেবে এবং কোডটি রানিং হওয়ার পরে দেখতে পাচ্ছেন একটি ইন্টারফেস এখানে শো করবে। তো আমরা এখানে একটু সময় নিচ্ছি, তো আপনাদের একটু সময় নিয়ে এখানে এমন একটি ইন্টারফেস শো করবে যে আপনারা স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমরা সেরা SMS যেহেতু কিনবো তার জন্য এখানে 4 নাম্বারটা এখানে আমরা 4 লিখে সেন্ড করে দিব। তো 4 লিখে সেন্ড করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আরও একটি ইন্টারফেস শো করছে। তো এখানে আমরা 7 লিখে সেন্ড করে দিব। তো 7 লিখে সেন্ড করে দেওয়ার পরে দেখতে পারেন এখানে আরও একটি ইন্টারফেস শো করছে। তো আমরা এখানে 5 লিখে সেন্ড করে দিব। তো 5 লিখে সেন্ড করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে সেরা 5টি SMS ছিল এখানে আপনাকে স্ক্রিনে যেমনটা আমি দেখিয়েছিলাম তো সেটা এখানে আপনারা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, এখানে আপনি মিলিয়ে নেবেন যে এখানে আসলেও ঠিক আছে কিনা। তো এখানে 50 SMS একদিন 6 টাকা, 200 SMS একদিন 10 টাকা। তো আপনি এইভাবে এখানে সবগুলো মিল পেয়ে যাবেন। তো আপনি এখান থেকে যেই SMS প্যাকটি নিয়ে যাচ্ছেন তো আপনি সেটা আর দেখতে পারেন বাম পাশে একটি সিরিয়াল নাম্বার দেওয়া আছে, তো সেই অনুযায়ী আপনি এখানে প্যাকটি কিনে নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে যদি আপনার এই প্যাকগুলো পছন্দ না হয়, আপনি একটু বেশি দামে যদি প্যাক নিতে চান তাহলে এইখানে শুধু 8 লিখে সেন্ড করে দিবেন। তো 8 লিখে সেন্ড করে দিলে এখানে আপনি আরও অনেকই প্যাক পেয়ে যাবেন, যেটা কিন্তু অনেকই কম টাকায় দিচ্ছে আমাদের গ্রামীণ ফোন। তো ভিউয়ার্স, আপনারা যদি এই অফারগুলো নিতে চান তাহলে শুধু এখানে বাম পাশে যে সিরিয়াল নাম্বার আছে সেই অনুযায়ী আপনি এখানে কিনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি এখানে পেয়ে যাচ্ছেন যে 110 SMS 30 দিন 36 টাকা, 210 SMS 3 দিন 46 টাকা, 200 SMS 7 দিন 49 টাকা, 215 SMS 30 দিন 66 টাকা, 350 SMS 30 দিন 86 টাকা, 500 SMS 30 দিন 93 টাকা। ভিউয়ার্স, এখানে কিন্তু আপনি খুবই কম দামে গ্রামীণ ফোন থেকে আপনি এসএমএস প্যাক পেয়ে যাচ্ছেন। তো আপনি যেটা কিনতে চান সেটার সিরিয়াল নাম্বার এখানে লিখে দিবেন। তো আমি আপনাদের শিখিয়ে দিই কীভাবে এখানে কিনতে হয়। ঠিক আছে, আমি ধরুন এখানে 200 SMS 7 দিন 49 টাকা যে প্যাকটি আছে তো এটি কিনবো, তার জন্য আমি এখানে শুধু 3 লিখে সেন্ড করে দিব। তো 3 লিখে সেন্ড করে দিলে এখানে দেখতে পাচ্ছেন যে you will get an SMS soon, thank you Grameenphone নামে একটি আমাকে বোঝাচ্ছে যে এখানে আমার যে গ্রামীণ সিম থেকে আমার টাকাটি কেটে নেওয়া হয়েছে এবং এইখান থেকে আমাকে আমার যে প্যাকটি আমি সিলেক্ট করেছিলাম তো সেই প্যাকটি আমাকে এখানে দিয়ে দেওয়া হচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা যদি এই প্যাকটি নিতে চান তাহলে শুধু এখানে আপনি সেন্ড করে দিলে, এই এক লিখে সেন্ড করে দিলে আপনাকে আপনার গ্রামীণ সিম থেকে তারা টাকাটি কেটে নেবে এবং আপনাকে সেই প্যাকটি তারা দিয়ে দিবে। তো ভিউয়ার্স, এই সহজ পদ্ধতির মাধ্যমে আপনি যে কোনো সময় আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমে গ্রামীণ সিম থেকে সেরা 5টি এসএমএস প্যাক কিনে নিতে পারবেন খুব সহজেই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।